এক গৃহস্থ ব্যক্তি বৈষ্ণবকে নিমন্ত্রণ করেছে, বৈষ্ণবকে নিমন্ত্রণ করেছে আগামী দিন আমাদের বাড়িতে প্রসাদ পাবে। বৈষ্ণব গেছেন, পরদিন দুপুরবেলা যখন গেছে, ওমা প্রসাদ পাবে দূরের কথা, ওনাকে এমন ভাবে অপমান করে দিয়েছে। কেন আসছেন আপনি, কেন আসছেন? বারে ভাই, আপনি তো নিমন্ত্রণ করলেন। আমি নিমন্ত্রণ করলাম, খেয়ে দেওয়ার কোনো কাজ নেই, শুধু মানুষের বাড়িতে খুঁজে বেড়ান কোথায় কি পাওয়া যায়, এই নাকি বৈষ্ণব? মানে চরম অপমান। বৈষ্ণব চলে গেলেন, পরদিন আবার গিয়ে নিমন্ত্রণ করলেন, আগামী দিন আমার বাড়িতে প্রসাদ পাবে। ওই আগের দিন যে এত অপমান করে দিলেন, এদিকে খেয়াল নেই। পরদিন আবার আসলেন, পরদিন এসে পরদিন যখন আবার আসলেন আবার অপমান। এইভাবে বিশ দিন পর্যন্ত নিমন্ত্রণ করেছে, আর বিশ দিন পর্যন্ত প্রসাদ তো দেয়নি, অপমান করে তাড়িয়ে দিয়েছে। একুশ দিনের দিনে আবার গিয়ে বলছে, বৈষ্ণব ঠাকুর আগামী দিন আবার যাবেন। এই যে এত বারবার অপমান করছে, বৈষ্ণবের কোনো গায়ে লাগছে না? হরি বল, হরি বল। একুশ দিনের দিনে একুশ দিনের দিনে যখন আসলেন, ওই গৃহস্থ ব্যক্তি সাষ্টাঙ্গে চরণে পড়ে গেলেন, বলে বৈষ্ণব ঠাকুর অনেক অপরাধ হয়েছে, আমাকে ক্ষমা করুন। বৈষ্ণব ঠাকুর, আমি আপনাকে অপমান করার উদ্দেশ্যে আপনি আমাকে আপনাকে অপমান করিনি, আমি শুধু জানতে চেয়েছিলাম যে আপনার ভিতরে অভিমান আছে কিনা, এই জন্য আপনাকে এতদিন অপমান করেছি। আসলে অপমান নয়। একে আমি আপনাকে অপমান করার জন্য অপমান করিনি, আমি শুধু পরীক্ষা করছিলাম যে আপনার ভিতরে কতটুকু অভিমান আছে। আজ থেকে আজ থেকে শুধু আমি নয়, আমার যা কিছু আছে, আমার অর্থ সম্পত্তি, স্ত্রী পুত্র পরিবার সব আপনার চরণে নিবেদন করলাম।
দেখুন, তৃণাদপি সুনীচেন তরুরিব সহিষ্ণুনা। বাংলাদেশে এক যুবক বৈষ্ণব বাসে উঠেছে, বাসে উঠেছে। একটু রেস্ট, একটু রেস্ট, একটু রেস্টটা দে, মানে প্লেন হয়ে গেছে। এক যুবক বৈষ্ণব বাসে উঠেছে। বাসে যখন উঠেছে, পিছনে কিছু উচ্ছৃঙ্খল ছেলে, তারাও বাসে উঠেছে। বাসে তো অনেক ধরনের লোক ওঠে, তো পিছনের, ঠিক আছে, পিছনের উচ্ছৃঙ্খল ছেলেগুলো দেখবেন খারাপ মানুষের পিছনে কেউ লাগে না, ভালো মানুষের পিছনেই লাগে। কেউ নেশা করবে, জুয়া খেলবে, তার পিছনে কেউ লাগবে না। কেউ মালা জপছে, তার পিছনেই লাগবে। দেখবেন কেউ তিলক পড়ছে, মালা পড়ছে, তার পেছনে লাগবে। ওই যারা নেশা করে রাস্তায় চিৎকার করছে তাদের পেছনে লাগবে না। আমাদের সমাজের কি সভ্যতা, হ্যাঁ, কত শিক্ষিত আমরা বলুন। কোনদিন কোন জায়গায় গেলে তো মনে মনে ভাবি, না জানি কত পাপের ফলে এই বেশটা পড়েছি। কোনদিন এরকম মনে হয়, না জানি কত জন্মে কত পাপে পাপ করেছিলাম তাই এই বেশটা ধারণ করেছি, এমন মনে হয়। দেখবেন ভালো মানুষ, খুব ভালো, কিন্তু যখন এই বেশ দেখবে বকাবকি শুরু করে দেবে, নিজের কানে শুনি। তো ভাবি, হে রাধারানী, এটাই মনে হয় তোমার পরীক্ষা যে তোর অভিমান আছে কিনা। আহা। তো বাংলাদেশের যুবক বাসে উঠেছে, বাসে কিছু উচ্ছৃঙ্খল যুবক ছেলেরা উঠেছে, আর তাদের আর সহ্য হচ্ছে না, গায়ে জ্বালা উঠে গেছে এই মাথা মুন্ডন টিকিটধারী দেখে। তো আস্তে আস্তে টিকিট ধরে টানতে শুরু করেছে, শিখা ধরে টানতে শুরু করেছে। উনি তো কিছু বলছে না, বৈষ্ণব যখন কিছু বলছে না, আরেকজনে টান দিয়েছে, আরেকজনে টান দিয়েছে, এখন সবাই টানাটানি শুরু করেছে, উনি কিচ্ছু বলছে না। তো টানতে টানতে পরে শিখার যে চুলগুলো সেগুলো ছিঁড়তে শুরু করে দিয়েছে। এখন বেশ ওরা আনন্দই করছে। এখন টানতে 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 আর শিখার কেশ একটাও নেই, সব পরিষ্কার।
তো বৈষ্ণব কি করেছে, পরে নামার সময় যখন হয়েছে তখন যুবক ছেলেদেরকে বলছে, ভাই তোমাদের আনন্দ হয়েছে তো, আনন্দ পেয়েছে তো? যখন এই কথা বলছে ছেলেগুলার মন ঘুরে গেছে, তখন এসে চরণে পড়েছে যে আমরা এত অপমান করলাম তবু সে একটু বিরক্ত হলো না, আরো উল্টা জোর হাত করে বলছে তোমরা আনন্দ পেয়েছে তো? তৃণাদপি সুনীচেন, ঘাসের উপর দিয়ে আমরা হেঁটে যাই, ঘাস কাউকে কিছু বলে না, আবার উঠে দাঁড়ায়। যদিও খুব কষ্টদায়ক, খুব কষ্টদায়ক, সেই জন্য মহাজন বারবার বলছে, বৈষ্ণব হইতে মোর মনে ছিল সাধ। বৈষ্ণব হওয়ার মনে বড় সাধ ছিল, কিন্তু এই তৃণাদপি শ্লোকেতে পড়ে গেলাম বাদ, এখানে বাদ পড়ে গেলাম।